এই এক সপ্তাহ ধরে বাংলাদেশের সবচাইতে আলোচিত বিষয় হলো এবং সরকারের জন্য বিব্রতকর বিষয় হলো দুটি। এক নাম্বার হলো মাহমুদুর রহমানের দেশে ফেরা এবং গ্রেপ্তার। দুই নম্বর হলো সাইফুল ইসলামকে অ্যারেস্ট করা। mahmudur রহমান হলেন আমার দেশ পত্রিকার সম্পাদক, এক নাম। দ্বিতীয়ত হলো তিনি একজন সৎ দেশপ্রেমিক মানুষ, বাংলাদেশের মানুষকে তিনি ভালোবাসেন। তৃতীয়ত হলো আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার খুনি সরকার যখন ক্ষমতায় আসে তখন সবার আগে এই দেশপ্রেমিক লোকটি সতর্ক করেছিলেন এদেশের মানুষকে যে ফ্যাসিবাদের পদধ্বনি একটি শিরোনাম করে তার পত্রিকায়। অর্থাৎ তার চোখে ধরা পড়েছিল ফ্যাসিবাদের দিকে অগ্রসর হচ্ছে সরকার। তার কথার 12 বছর পর এদেশের মানুষ টের পেয়েছে গুম, খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণ, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, বিচার বিভাগ ধ্বংস করা, বিচারহীনতা, চাঁদাবাজি, ব্যাংক লুট করা, টাকা পাচার করা, সবগুলো তার কথা সত্যি প্রমাণিত হয়েছে। আপনারা দেখবেন গত 5 বছরে 18 সালে, 19 সালে ইলিয়াস হোসেন যে কথাগুলো বলতো সেই কথাগুলো পরবর্তীতে শাহেদ আলম, পিনাকি ভট্টাচার্য এরাই বলছে। ঘুরে ফিরে সেই ইলিয়াস হোসেনের কথাগুলোই সত্যি প্রমাণিত হয়েছে। একইভাবে mahmudur rahman সে 12 বছর 13 বছর আগে যে কথা বলেছিলেন, বিডিআর হত্যাকাণ্ডের, সেনা হত্যাকাণ্ডের পর থেকে mahmudur rahman যেভাবে সোচ্চার হয়েছিলেন, তার কথাগুলো কিন্তু মানে 90% সত্যি প্রমাণিত হয়েছে। এখন কথা হলো, এই mahmudur rahman কে আমরা জানলাম। mahmudur rahman কিন্তু যেন তেন মানুষ না, অন্যান্য বুদ্ধিজীবীদের মতো সস্তা বুদ্ধিজীবী না, তিনি একজন ধর্নাঢ্য মানুষ। একদিক দিয়ে সেই ব্যবসা সম্পদের অনিরাপদ হয়ে যাবে তিনি জানেন, সেগুলো জেনেও তিনি কিন্তু সরকারের অবিচারের, অন্যায়ের বিরোধিতা করেছিলেন। অথচ বাংলাদেশের অসংখ্য ব্যবসায়ী সরকারের সাথে তাল মিলিয়ে গুম খুনকে সমর্থন দিয়ে গিয়েছে, কিন্তু mahmudur rahman সেটি করেননি এবং তিনি তার ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, পত্রিকা হারিয়েছেন। কথা হলো, এই mahmudur rahman দেশে আসার সাথে সাথে পরেই তাকে অ্যারেস্ট করা হলো। mahmudur rahman আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল, নিজে সবসময় স্বচ্ছ থাকতে চান, যে কারণে আদালতে আত্মসমর্পণ করেছেন, আদালত তাকে অ্যারেস্ট করেছে। কিন্তু আদালত শফিক রহমানের মতো তাকে মুক্তি দিতে পারত, অর্থাৎ তাকে আগাম জামিনের ব্যবস্থা করতে পারত, তারা তা করেনি। এটার কারণটা কি? এটার কারণ হলো আসলে বাংলাদেশে তারেক রহমান, খালেদা জিয়া, mahmudur rahman সহ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যেসব রাজনীতিবিদদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, জামায়াত ইসলামের সৎ রাজনীতিবিদদের ফাঁসি দেওয়া হয়েছে, সাদেক হোসেন, সালাউদ্দিন কাদের চৌধুরী সৎ রাজনীতিবিদ, হয়তোবা তার কথাবার্তা তির্যক ছিল, রাজনীতিবিদদের সেটা হওয়া খুব স্বাভাবিক, আরো খারাপ কথা বলার লোক আছে, কিন্তু তাকে মানাতো, এই কারণে তার গায়ে কথা গায়ে লাগতো। সে কিন্তু অর্থনৈতিকভাবে সৎ লোক। সালাউদ্দিন কাদের চৌধুরী অর্থনৈতিকভাবে সৎ লোক, তিনি দুর্নীতি করেছেন এই কথা এই কোনো পত্রিকা বাংলাদেশের কেউ বের করতে পারেনি যে সালাউদ্দিন কাদের চৌধুরী দুর্নীতিবাজ। সালাউদ্দিন কাদের চৌধুরী একজন সৎ রাজনীতিবিদ, আমি আবারও দায়িত্ব নিয়ে সাক্ষ্য দিচ্ছি। কিন্তু দেখেন, এই বিএনপির পক্ষ থেকে কোনো মন্তব্য নেই মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করার পর। খালেদা জিয়া, তারেক রহমান, mahmudur rahman এবং তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এদের মতো যারা ইন্ডিয়ার অন্যায়ের বিরোধিতা করে তাদেরকে আসলে অপদস্থ করা হবে। মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করার মাধ্যমে এই ইঙ্গিতই দেয়া হয়েছে। ভারতের সমালোচনাকারীরা, ভারতের অন্যায়ের সমালোচনা যারা করে, ভারতের গুম খুনের, এই দেশের হস্তক্ষেপের বিরোধিতা যারা করে, তাদেরকে ছেড়ে দেয়া হবে না। কিন্তু বিএনপির ভিতরে যারা ভারতপন্থী ঘাপটি মেরে আছে, মহাসচিব সহ, তারা কেউ কিন্তু মাহমুদুর রহমানের অ্যারেস্টে একটি কথা বলেনি। বিমানবন্দরে তাকে আনতে পর্যন্ত কেউ যায়নি, কিন্তু সাধারণ জনতা গিয়েছে। আশ্চর্য ব্যাপার হলো, কেউ একটি ফুল নিয়ে গিয়েছে, দুটি ফুল নিয়ে গিয়েছে। আমি কয়েকজনকে দেখেছি স্কুলের স্টুডেন্ট চকলেট নিয়ে গিয়েছে মাহমুদুর রহমানের জন্য, চকলেট নিয়ে গিয়েছে। লাখ লাখ মানুষ সেখানে উপস্থিত হয়েছে, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। কিন্তু দুঃখের ব্যাপার, মানুষের এই ভালোবাসা বা সেন্টিমেন্টের সাথে বিএনপি এক হতে পারেনি। কোনো অজানা কারণে বিএনপি ধীরে ধীরে পাবলিকের ভালোবাসা সেন্টিমেন্ট থেকে এভাবেই সরে যাচ্ছে, মানুষের ভালোবাসার সাথে নিজেদেরকে একাত্ম করতে পারছে না। এবং প্রশ্ন হলো, মাহমুদুর রহমানকে কারাগারে কি মেরে ফেলা হতে পারে? তার জীবনের কি ঝুঁকি রয়েছে কিনা? mahmudur rahman সাহসী মানুষ, দেশপ্রেমিক মানুষ, সৎ মানুষ, যে কারণে পিছুটান কম, ভয় কম, কিন্তু খুব অস্বাভাবিক না মাহমুদুর রহমানকে মেরে ফেলা। জীবন দশায় ফ্যাসিবাদী সরকার তার উপরে 14 বার হামলা করেছে, তার বিরুদ্ধে 160টি মামলা দিয়েছে। এটা এই পৃথিবীতে বিরল, আশ্চর্য রকম। এটা একটি আশ্চর্যজনক ঘটনা। একটি পত্রিকার সম্পাদক 160টি মামলা খেয়েছেন, তার উপরে রক্তাক্ত হামলা হয়েছে, হত্যা করার জন্য হামলা করা হয়েছে, তার গাড়ি ভেঙে ফেলা হয়েছে, হাতুড়ি দিয়ে আক্রমণ করা হয়েছে তার উপরে। এরকম সম্পাদক পৃথিবীতে আর পাবেন কিনা আপনি? অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যিনি 14 বার হামলার শিকার হয়েছেন, জীবন নাশের হামলার শিকার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, 160টি মামলা খেয়েছেন, এমন সম্পাদক কি পৃথিবীতে আপনি পাবেন?
বিএনপির মূলধারার রাজনীতিক অনেক লোক আছে নিরাপদে ছিল, এত মামলা খায়নি, কিন্তু mahmudur rahman বিএনপি করেন না, তারপরও এতগুলো মামলা খেয়েছেন। তাকে মানুষ ভালোবাসে, কিন্তু বিএনপি সেই মূলধারায় মিশতে পারছে না। তাকে মেরে ফেললে বা বিএনপি কি করবে? কিছু করতে পারবে না। মানুষ হয়তো দু একটি মিছিল করবে। কারণ কি মেরে ফেলার আশঙ্কা কেন আছে? এই যে প্রশাসনে, পুলিশ বিভাগে, গোয়েন্দা বিভাগে, প্রিজনে, জেলে যারা দায়িত্বরত আছেন তারা সবাই কিন্তু ফ্যাসিবাদী খুনি। তারা কিন্তু কিছুদিন আগেও জনতার উপরে গুলি চালিয়েছে। সুতরাং তারা এমন একটি অন্যায় করতেই পারে। অতি সত্বর তার মুক্তি পাওয়া উচিত। আরেকটি বিষয় হলো, দেখেন আশ্চর্য রকম একজন সম্পাদক 160টি মামলা খেয়েছে, তার উপরে এত হামলা হয়েছে, তিনি তার মাকে দেখার জন্য দেশে এসেছেন, এসে আইনের প্রতি শ্রদ্ধা দেখাতে গিয়ে হোক অথবা আওয়ামী লীগপন্থী বা ভারতপন্থীদের ক্রোধের শিকার হয়ে হোক, তিনি কিন্তু আবারও এখন জেলে গিয়েছেন। বাংলাদেশের কোনো পত্রিকা বা কোনো টেলিভিশন চ্যানেলে একটি টকশো দেখেছেন যে মাহমুদুর রহমানকে কেন অ্যারেস্ট করা হলো? একটি পত্রিকা খালেদ মহিউদ্দিনের কোনো প্রশ্ন দেখেছেন কেন মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করা হলো? খালেদ মহিউদ্দিন কিন্তু সেই আপনার আসাদুজ্জামান নূরকে অ্যারেস্ট করার জন্য প্রশ্ন করেছে আসিফ নজরুলকে, শাহরিয়ার কবিরকে অ্যারেস্ট করার জন্য প্রশ্ন করেছে, ক্ষুব্ধতা প্রকাশ করেছে, কিন্তু মাহমুদুর রহমানকে অ্যারেস্ট করার জন্য কোনো প্রশ্ন করেছে খালেদ মহিউদ্দিন? করেনি। কারণ ভারতপন্থীরা কখনো মাহমুদুর রহমানের জন্য কিছু করবে না। এই দেশের মিডিয়াতে, চ্যানেলগুলোতে, পত্রিকাতে এখনো ফ্যাসিবাদের কুকুরেরা বসে আছে। সুযোগ পেলেই তারা কিন্তু পুলিশের চাইতে ভয়ঙ্কর হয়ে উঠবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।